তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি উত্তর অম্বলহাড়া।
কাকদ্বীপ সে Ashok sound.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি উত্তর অম্বলহাড়া মানে বাসুলডাঙ্গা। এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে দুখানা সেট আপ। তো এক রয়েছে কাকদ্বীপের ashok sound, আর এক রয়েছে নেদ্রার amar sound. তো amar sound এখানে এইট নাইন নিয়ে এসছে। তো সেই সম্পূর্ণ রিভিউ তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি উত্তর অম্বলহাড়াতে। তো এখানে ashok sound আর amar sound চলছে রক্ষাকালী পুজো উপলক্ষে। তো সেই ভিডিও তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সামনে রয়েছে ashok sound, তোমাদের ডিজিটা একবার দেখাই। সামনে রয়েছে ডিজি। তো বন্ধুরা, এখানে ঋতু সাউন্ডের ডিজি ব্যবহার করছে কাকদ্বীপের ashok sound. এটা হচ্ছে পুজো মণ্ডপ। এটা হচ্ছে বন্ধুরা চৈতন্য সংঘ, সামনে ashok sound. বন্ধুরা, সামনে রয়েছে অশোক সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে ashok sound কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ অশোক সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে ashok sound চার চার আটখানা সিএ ব্যবহার করছে দেখতে পাচ্ছ। আর নিচে রয়েছে ডট পেটি আর প্রেসার বোর্ড, আর নিচেও চারটে সিএ রয়েছে। আর এই পারে এটিআই কিছু রয়েছে আর কিছু স্ট্রেঞ্জার রয়েছে। তো এই অশোক সাউন্ডের টোটাল মেশিন এমপ্লিফায়ার। আর এই সামনে রয়েছে অশোক সাউন্ডের বক্সটি।
लोग थर थर कांपने लगते हैं और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप।
आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
কাকদ্বীপ সে Ashok sound
आ गया, कालों का काल।
Ashok sound. I am to over. এই বেচারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা অশোক সাউন্ডের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে অশোক সাউন্ড এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस महफिल में कदम रख दूं।
D J M X Remix.
এই মাঠে রয়েছে amar sound এইট নাইনের ছখানা বক্স। তো সামনে দেখতে পাচ্ছ amar sound. তো দেখতে পাচ্ছ সামনে amar সাউন্ডের ডিজি। তো পিয়া মিউজিক ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে amar sound. আর এখানে সামনে রয়েছে amar সাউন্ডের এইট নাইনের ছখানা সেট আপ, মানে ছ পিস বক্স। তো এইট নাইন রয়েছে এটা। তো দেখতে পাচ্ছ সামনে সামনে রয়েছে amar sound এইট নাইন। তো কেমন কি প্রেসার হয় ডিজিতে তোমাদেরকে তুলে ধরবো।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি উত্তর অম্বলহাড়া। তো এখানে কালী পূজা উপলক্ষে চলছে অমর সাউন্ডের এইট নাইনের ছখানা সেট আপ, মানে ছ পিস বক্স রয়েছে। তো সামনে পিয়া মিউজিকের ডিজি ব্যবহার করছে amar sound. তো নেদারার এটি এটি খুব জনপ্রিয় একটি সেট আপ, তো তোমরা কম বেশি সকলেই জানো। তো কেমন কি প্রেসার হয় তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, সামনে রয়েছে পূজা মণ্ডপ, এই অম্বলহাড়ার উত্তর অম্বলহাড়ার পূজা মণ্ডপ এটি। তো এখানে প্রতিমাকে পূজিত করা হয়, দেখতেই পাচ্ছ তোমরা সামনে। তো চলো কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, amar sound চালু করে দিয়েছে।
Young Star Club present. Chandan music centre Netra থেকে। Uttar Ambalhara Young Star Club present. Chandan music centre Netra থেকে।
Hello sound দাদারা, welcome to Uttar Ambal
বন্ধুরা, সামনে রয়েছে সাউন্ডের মেশিন সেট আপ। তো amar sound কি কি মেশিন ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
জানাই আন্তরিক অভিনন্দন। উত্তর অম্বলহারা।
তো বন্ধুরা, সামনে রয়েছে amar সাউন্ডের মেশিন সেট আপ। সেখানে amar sound সব সিএ টোয়েন্টি ব্যবহার করছে দেখতে পাচ্ছ, আর র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের মেশিন সমস্ত। আর এখানে রয়েছে amar সাউন্ডের ডট পেটি আর প্রেসার বোর্ড, তো দেখতে পাচ্ছ সামনে। তো সব সব সিএ ব্যবহার করছে amar এখানে, আর স্ট্রেঞ্জার দিয়ে র্যাক বাজাচ্ছে। তো এইট নাইন ছটার এই টোটাল amar সাউন্ডের ফুল মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। তো স্পিকার চেক দিয়েছে, কেমন কি প্রেসার হচ্ছে তোমাদেরকে তুলে ধরবো। তো চলো বক্সের সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, স্পিকার চেক দিয়েছে, দেখা যাক কেমন স্পিকার চেকের প্রেসার হচ্ছে।
अभी आया नहीं है जो, अभी आया हुआ है जो, अभी आने वाला है जो, उसे तूफान कहते हैं। बेटवा, ये तो हार डीजे खटारा होएगा।
Uttar Ambalhara Youngstar Club present.
का बेटा अब।